আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার স্বাদের কলা ভর্তার রেসিপি। আর এই ভর্তাটা করার জন্য এখানে আমি দুই পিস কলা নিয়েছি। তো কাঁচা কলার ভর্তাটা যদি এভাবে করেন তাহলে খুবই মজার হবে, অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। প্রথমে কাঁচা কলা দুটোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে খোসা সহই এভাবে কেটে নিচ্ছি। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, একটু মোটা করে এভাবে রাউন্ড করে আমি কেটে নিচ্ছি, গোল গোল করে। আপনারা কিন্তু এভাবেই কেটে নেবেন, খোসা সহই কেটে নেবেন। তো এখানে আমি প্রয়োজন মতো কাঁচা কলা নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কাঁচা কলাটা নিয়ে নেবেন। তো দেখুন ঠিক এভাবে আমি বাকি কলাটাও কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ কলাটা কেটে নিয়েছি। এ পর্যায়ে কাঁচা কলার কষটাকে ছাড়িয়ে নেব। তো পরিষ্কার পানি দিয়ে একবারের মতো ধুয়ে এর কষটাকে ছাড়িয়ে নিয়েছি। তো একটু ধুয়ে নেবেন, তা না হলে কিন্তু ভর্তাটা কালো হয়ে যাবে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তো এখানে প্রায় ওয়ান ফোর চা চামচের মতো লবণ আছে। তো লবণ আমি একবারেই দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। তো সামান্য পরিমাণ হলুদ গুঁড়া উপর থেকে ছিটিয়ে নেবেন। এখন এই কাঁচা কলার গায়ে খুব ভালো করে হলুদ আর লবণটাকে মিশিয়ে নেব। তো হাত দিয়ে এভাবে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তো আমি খোসা সহ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা কলার খোসাটা ফেলে দিতে পারেন। তবে কলার খোসায় কিন্তু প্রচুর আয়রন থাকে, তাই এই কলার খোসা সহই নিয়ে নেবেন। তো কলার প্রত্যেকটা স্লাইসের গায়ে খুব ভালো করে লবণ আর হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে সরিষার তেল ব্যবহার করবেন। তো সরিষার তেলটা প্যানের গায়ে স্প্রেড করে নিয়েছি। এই পর্যায়ে তেলটা হালকা গরম হয়ে এলে এখানে আমি এক এক করে কাঁচা কলার স্লাইসগুলো দিয়ে দিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে থাকবে, হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না। তো একসাথে আমি সবগুলোই দিয়ে নিয়েছি। তো এভাবে স্প্রেড করে দিয়ে নেওয়ার পর হালকা করে কিন্তু আপনারা এভাবেই উল্টে পাল্টে নেবেন। তো এগুলোকে ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। তো এই তেলে ভাজার ভিতরেই কিন্তু কলাগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে। তো খুব অল্প সময়ের ভিতরে দেখবেন যে কলাগুলো ভাজা হয়ে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে। তো যখনই দেখবেন যে সিদ্ধ হয়ে এসেছে তখন কিন্তু এখানে শুকনা মরিচ দিয়ে নেবেন। তো এখানে আমি তিনটার মতো শুকনা মরিচ দিয়ে ভেজে নিব। তো খুবই অল্প তেলে এই শুকনা মরিচটা ভেজে নিচ্ছি। তো খুব ভালো করে কিন্তু শুকনা মরিচটাকে ভেজে নেবেন। তো দেখুন কলাও সিদ্ধ হয়ে গেছে আর শুকনা মরিচটাও ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি আর একটা মিক্সিং গ্রাইন্ডারে এটা ঢেলে নিব একটু ঠান্ডা করে। তো গ্রাইন্ডারে আমি এটাকে ব্লেন্ড করে নিব, আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো শুকনো মরিচ সহই আমি সবটাই দিয়ে দিচ্ছি এর ভেতরে। দিয়ে এটাকে আমি খুব ভালো করে এক থেকে দেড় মিনিটের মতো সময় নিয়ে বিট করে নিব।
তো দেখুন খুব ভালো করে বিট করে নিয়েছি, খুব মিহি পেস্ট হবে এটা। এখন চুলায় আমি আবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি সরিষার তেল। তেল গরম হয়ে এলে এখানে একটার মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুই কোয়ার মতো রসুন কুচি। তো এখানে কলার পরিমাণ বুঝে পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে নেবেন। এখন এটাকে খুব ভালো করে ভেজে নিব। তো খুব ভালো করে কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ আর রসুনটাকে আমি ভাজতে ভাজতে ব্রাউন কালার করে নিব। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভেজে নরম করে নিতে পারেন। তো এটা দুইভাবেই ভালো লাগে। তো একটু ভেজে কালার করে নিচ্ছি। যখনই দেখবেন যে এরকম ব্রাউন কালার হয়ে এসেছে তখন এখানে কলার পেস্টটা দিয়ে দিতে হবে। তো সম্পূর্ণ কলার বাটাটা এখানে দিয়ে তারপরে কিন্তু এটাকে খুব ভালো করে কিন্তু আপনারা নাড়াচাড়া করে নেবেন। তো খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে এই পেঁয়াজ আর রসুনের সাথে। তো এভাবে বেশ কিছুক্ষণের মতো সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। হাতের কাছে ধনেপাতা কুচি থাকলে কিন্তু উপর থেকে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি ছিটিয়ে দিতে পারেন, বা চাইলে কিন্তু এভাবেও এটাকে ভেজে তারপর চুলা থেকে নামিয়ে নিতে পারেন। তো ভর্তাটাকে খুব ভালো করে ভেজে নেবেন যাতে এর গায়ে কোনো রকমের পানি ভাব না থাকে। তো দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। যখনই দেখবেন যে এরকম প্যানের গা থেকে সরে আসছে তখনই বুঝতে হবে ভর্তাটা কিন্তু রেডি হয়েছে। তো কলা ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাস অফ করে চুলা থেকে এটাকে নামিয়ে তারপরে সার্ভ করে নিব। তো গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু এই কলা ভর্তাটা একেবারেই জমে যাবে। অবশ্যই বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমার আজকের recipe এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।